ভাই, আপনি কলার ধরছেন কেন? ভাই, কলার কেন ধরছেন আপনি? কেন কলার ধরছেন? আমরা কেন কি করছি?
প্রিয় দর্শক, এই মুহূর্তে ধানমন্ডি সেই বাড়ির সামনে থেকে সমন্বয়ক পরিচয় একজনকে তুলে নিয়ে যাচ্ছে দেখতে পারছি। আমরা যতটুকু জানতে পারছি এই বাসায় একজন অবস্থান করছেন।
দেখতে পেলাম।
আওয়ামী লীগ এবং আরো জানতে পারি সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের শেখ হাসিনার সাথে থাকা বই মুড়ানো ছবি যে কবি, তাকে অ্যারেস্ট করার জন্য সমন্বয়করা অবস্থান করছিলেন এখানে।
মামলা করতে যাওয়ার আগ পর্যন্ত তাকে কেন গ্রেপ্তার করলো? আপনি কলার ধরছেন কেন? ভাই, কলার কেন ধরছেন আপনি? কেন কলার ধরছেন? আমরা কেন কি করছি? আমরা কি করছি? মামলা করতে যেতে চাচ্ছি, একজন ফ্যাসিস্টের পক্ষ নিতে আছি।
পরে ধানমন্ডি এলাকায় কিছু সমন্বয়ক এই বাসার সামনে অবস্থান করলে পুলিশ সাথে সাথে এসে তাদের সাথে কথা বলার চেষ্টা করেন।
আপনাদের ক্যামেরা অন রেকর্ড, এই দেখেন কলার ধরে আছে এখন উনি। দেখেন উনি কলার ধরে রাখছে এখন।
আপনার বিরুদ্ধে অভিযোগ কি?
হ্যাঁ, আমার বিরুদ্ধে অভিযোগ, আমি এখানে ফ্যাসিস্টদেরকে গ্রেপ্তার করার জন্য ওনাদেরকে ফোর্স করছি, আর কিছু না।
কি অভিযোগে তুললো?
আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ, আমার অভিযোগ, আমাদের বিরুদ্ধে তাদের অভিযোগ, ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমরা ফোর্স করছি তাদের।
আমরা যতটুকু জানি তারা বলেছেন এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসরকে গ্রেপ্তার করতে হবে এবং পুলিশ পাল্টাপাল্টি জবাব দিয়েছেন, আমরা আইনের বাহিরে না, মামলা ছাড়া কাউকে গ্রেপ্তার করতে পারি না, আপনারা আগে গ্রেপ্তার করতে আসুন, মামলা ছাড়া কাউকে গ্রেপ্তার করা যায় না। প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে কথা কাটাকাটি জের ধরে এক সমন্বয়ক পরিচয়কে আটক করছেন, আপনারা দেখতে পাচ্ছেন। পরে এখান থেকে একজনকে আটক করে ধানমন্ডি থানার দিকে নিয়ে যাচ্ছেন।